পাবনাতে যখন মাহফিলে যায়, দারুল আমান ট্রাস্টে টাকা নিয়ে কলিজার থেকে রক্তক্ষরণ হয়, কেমন করে এই মানুষটাকে বৃদ্ধ বয়সে জেলখানায় আটকে রেখে দুনিয়ার থেকে বিদায় করে দিলে জালিম সরকার। আমাদের বাংলাদেশে আল্লাহর রহমত আছে জামাত ইসলামের উপর, যার কারণে অভিভাবক হারিয়েও আজকে জামাতের লোকজনের কোনো হতাশা নাই। আমি দেখতে পাচ্ছি এই বাংলাদেশে আগামী আর দুটা নির্বাচন হবে, এরপরে ইনশাল্লাহ এদেশে ইসলামের পতাকা পথ পথ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত আল্লাহর আইন মানুষ উপভোগ করবে। আমরা সেটা সচক্ষে যেন আল্লাহ দেখার তৌফিক দেয়, ধরে কন আমিন। দুইজন ফেরেশতা, বড় বড় বডি ফেরেশতা, 3.5 হাতের তরবারি এরকম সেদিন গোপালগঞ্জে বাড়া ছিল, বড় বড় তরবারি নিয়ে, বেঁকা বেঁকা হাসুয়া নিয়ে, ওইরকম দুটা তরবারি নিয়ে দুই ফেরেশতা যদি গারে সুরের মুখে যদি দাঁড় করে দিতেন, আল্লাহর অসুবিধা হতো। কিন্তু আল্লাহ চিন্তা করলেন যে আমি তো রব, আমার উপর কারোর শক্তি নাই, আমি ফেরেশতা দিয়ে তরবারি দিয়ে যদি আমার নবীকে সহযোগিতা করি, তাহলে আমার রুবুবিয়তের শক্তি কোথায় গেল? উনি এমন মখলুকাত দিলেন, কিছু কিছু লোক এসে বলে, হুজুর দেখে শুনে কথা বলবেন, কথা ঠিক কিনা? আমি মাথার দিক থেকে দেখি দাড়ি নাই, মুছ নাই, প্যান্ট টাকুর নিচে পড়ে আছে, এই লোকগুলো আমার কাছে বলে হুজুর দেখে শুনে কথা বলবেন। আমি বললাম তাহলে আপনি পেছনে বসে কোরআন পড়ে পড়ে আমাকে বলে দেন, আমি শুনে শুনে কব। কি কথা, কি চাটুকার! আজকে কোথায় গেল তারা? এই এদেরকে বিতাড়িত করার একমাত্র শক্তি আল্লাহ। এই শক্তি আমাদেরকে যা ক্ষতি করেছে, আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, হাজার হাজার নেতাদেরকে গুম করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দুইজন দেখেছেন, একজন হলেন অধ্যাপক গোলাম আজমের ছেলে আজম আজমি, আর মীর কাসেম আলী ভাইয়ের ছেলে ব্যারিস্টার আরমান। তারা যে দেহ নিয়ে ঢুকেছিল, বাড়ানোর সময় মনে হয়েছে যে তারা মন মানুষ। অধ্যাপক গোলাম আজমের ছেলে চ্যাংরা মানুষ ঢুকলো, দাড়ি চুল কাঁচা, একবার বুড়ো হয়ে বাড়ালো, 24 ঘন্টা চক্ষু বাঁধা। আমাদের যারা কষ্ট লাগে যে এই লোকগুলি কেমন করে ওই জায়গায় আটকে রাখলো। আমাদের আজকে বাড়ি আছে, ঘর আছে, খাবার আছে, কিন্তু একটু টাকা, আপনি 100 টাকা দেন, 500 টাকা দেন, ইসলাম বিজয় হয়ে যাবে। বাংলাদেশে যদি টাকার অভাবে ইসলামী আন্দোলন যদি স্থবির হয়ে যায়, এর জন্য আমাকে আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে।
চুরি বন্ধ হবে, চুরির হাত কাটার আইন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চোরনি যদি ধরা পড়ে হাতটা কেটে দেওয়া হবে। একটা চোরের হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়া হতো, ডিশের লাইনে দেখানো হতো, বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি দেখানো হতো, চোরের মরা বাপে চুরি করবে না। তাই জন্যে মসজিদে এসে সভা দেশে এত হাত ধরাধরি পা ধরাধরি, ভাই নামাজ পড়েন, রোজা করেননি, জেকের করেন, এগুলো বক্তৃতা বহু হয়ে গেছে, কি বহু হয়ে গেছে। এগুলো বক্তৃতা দিয়ে কেউ ভালো হয়নি, কেউ ভালো হয়নি। আল্লাহর আইন ছাড়া মানুষের সমাজে ভালো হওয়ারও কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নেই। যখন দেখবেন মসজিদের ভেতরে খতিবের বক্তৃতা শুনে যখন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হবে এই দেশে, তখন ইসলাম বিজয় হবে। এখনো ইসলামের কথা বললে শত শত মানুষ মসজিদে আছে, তারা দাঁতি লেগে থাকে, তাদের মুখ কালো হয়ে যায়। এখন বাংলাদেশে ভাগাভাগি হচ্ছে, একদল করছে আমরাই ক্ষমতা গেছি, কি আর এক দল করছে না তোমরা একলা একলা আসন দিলে তাই আগাবের পারবে, তো তোমাকে থাকে তো মেলা দিন দেখেছি, কি মেলা দিন দেখেছি, কিচ্ছু হচ্ছে, বরঞ্চ আমাদের ক্ষতি হয়েছে। কথা ঠিক কিনা? আমাদের ক্ষতি হয়েছে, আমরা আর এই ক্ষতির ধারে নাই। আমরা দেখতেছি ময়দান এত তাড়াতাড়ি আল্লাহ তাআলা ইসলামের পক্ষে করে দিবেন, যেটা আমাদের চিন্তাও ছিল না। আমাদের প্রাণপ্রিয় নেতা এই বগুড়া জেলা আমির অধ্যাপক শাহাবুদ্দিন, সেই শুরুতেই 13 সাল থেকে এই আগস্টের, এই 24-এর আগস্টের 5 তারিখ পর্যন্ত উনি ওনার এই এলাকার ছিলেন না, কথা ঠিক কিনা? উনি কোথায় আছেন আমরাও খোঁজ পাইনি। আল্লাহর কি সুযোগ, 5 তারিখে দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, উনি আমাদের বগুড়াতে এসে গেলেন, আলহামদুলিল্লাহ। আর কোনো বাধা আছে আপনাদের? কোনো বাধা আছে? আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার গ্রাম, আপনার হামসায়া, সকলকে আল্লাহর আইনের পক্ষে কথা বলতে হবে। এখন আপনি আল্লাহর আইন যদি বুঝাতে না পারেন তাহলে এটা আপনার দুর্বলতা। এই জন্য দেখবেন ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলী একটা বই আছে, আছে না? এখানে ব্যক্তিগত 4টি গুণ আছে। তাই এক নম্বর হলো ইসলামের যথার্থ জ্ঞান অর্জন করতে হবে।
আপনি ইসলাম বুঝাবেন না পারেন, কোন কোম্পানি আছে না, ওষুধের কোম্পানি, ফাইসন, গ্লাসকো, সিপলা, ইউনানি, কত কোম্পানি আছে। রিপ্রেজেন্টেটিভ যদি যোগ্যতা সম্পন্ন না হয়, ওই কোম্পানির মাল বাজারে চালু হয় না। কি ভাই? তো ইসলাম হলো একটা কোম্পানি। ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম। ইসলাম একটা জীবন ব্যবস্থার একটা কোম্পানি। কার? আল্লাহর কোম্পানি। হাজারো প্রোডাক্ট আছে ইসলামে, হাজারো প্রোডাক্ট আছে। এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হলো যারা ইমানদার, তারা এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ। আল্লাহ বলছেন যে আয়াতটা আমি প্রথমেই বলেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, ইমানদাররা তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। সাহায্যকারী মানে কি? রিপ্রেজেন্টেটিভরাই তো কোম্পানির সাহায্যকারী। হ্যাঁ, এখন যোগ্যতা সম্পন্ন বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ না হওয়ার কারণে এদেশে ইসলাম বিজয় হচ্ছে না। যারা তৈরি হয়েছিলেন তাদেরকে মাথা ঘাড়ত থেকে নেমে দেওয়া হয়েছে, কথা ঠিক কিনা? 4000 বছরও নিজামের মতো লোক তৈরি আর হবে? হবে গোলাম আজমের মতো? আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, আব্দুল সোবান সাহেব, পাবনার কলিজা। পাবনাতে যখন মাহফিলে যায়, দারুল আমান ট্রাস্টে টাকালে কলিজার থেকে রক্তক্ষরণ হয়। কেমন করে এই মানুষটাকে বৃদ্ধ বয়সে জেলখানায় আটকে রেখে দুনিয়ার থেকে বিদায় করে দিলে জালিম সরকার। আমাদের বাংলাদেশে আল্লাহর রহমত আছে জামাত ইসলামের উপর, যার কারণে অভিভাবক হারিয়েও আজকে জামাতের লোকজনের কোনো হতাশা নাই। আমি দেখতে পাচ্ছি এই বাংলাদেশে আগামী আর দুটা নির্বাচন হবে, এরপরে ইনশাল্লাহ এদেশে ইসলামের পতাকা পথ পথ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত আল্লাহর আইন মানুষ উপভোগ করবে। আমরা সেটা সচক্ষে যেন আল্লাহ দেখার তৌফিক দেয়, ধরে কন আমিন। আমরা হতাশা হয়েছিলাম কিন্তু নিরাশ নাই। আমরা মনে করেছিলাম শেখ হাসিনার পতন দেখতে পাবো না, কিন্তু সেই দেখালো। কি কথা, আর সর্বনাশ, আল্লাহর এত সাহায্য। আপনারা জানেন 1500 বছর আগে যখন আল্লাহ রসুল হিজরত করলেন, মক্কার থেকে হিজরত করে গেলেন, বিরাট ঘটনা, আমি সেদিকে যাব না। ওই হিজরত করে উনি যখন মাথাপ দিয়া সাফা মারওয়া পার হয়ে আবু বকরের বাড়িতে গেলেন, ওখান থেকে মেসফালা, জাবালে কেদুয়া, ইব্রাহিম খলিল রোড হয়ে গাড়ে ছুড়ে গেলেন। উনি গাড়ে ছুড়ে গিয়ে আত্মগোপন করলেন। করার পরে এক পর্যায়ে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কাফেরের গলার আওয়াজ হচ্ছে, যে আওয়াজ এই বাংলাদেশে 5 তারিখ হয়েছিল, হই হই রই রই, কুত্তা লীগ গেল কই? হ্যাঁ, কতক্ষণ দেখা কোথায় গেল? কেউ নাই, নিস্তব্ধ। ওই সময় হই হই রই রই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ গেল কই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাচ্ছেন, হুজুর আজকে আমাদের শেষ। কেন? যে হারে মানুষের গলার আওয়াজ আসতেছে, আমাদেরকে ধরে ফেলবে। আচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে তখন দুইজন ফেরেশতা, বড় বড় বডি ফেরেশতা, 3.5 হাতের তরবারি এরকম সেদিন গোপালগঞ্জে বাড়াছিল, বড় বড় তরবারি নিয়ে, বেঁকা বেঁকা হাসুয়া নিয়ে, ওইরকম দুটা তরবারি নিয়ে দুই ফেরেশতা যদি গারে সুরের মুখে যদি দাঁড় করে দিতেন, আল্লাহর অসুবিধা হতো। কিন্তু আল্লাহ চিন্তা করলেন যে আমি তো রব, আমার উপর কারোর শক্তি নাই, তা আমি ফেরেশতা দিয়ে তরবারি দিয়ে যদি আমার নবীকে সহযোগিতা করি, তাহলে আমার রুবুবিয়তের শক্তি কোথায় গেল? উনি এমন মখলুকাত দিলেন, মাকড়সা জাল বুনালো, পাখি ডিম পারলো, চলে গেল। কাফেররা এসে বলে, কেউ বলে এখানে আছে, কেউ বলে নাই, এখানে থাকলে মাকড়সার জাল থাকে। সবাই ফিরে ফিরে চলে গেল। আল্লাহ মাকড়সা দিয়ে সাহায্য করলেন। আমাদের বাংলাদেশে বিএনপি গেছে হাফসে, জামাত গেল হাফসে, চরমোনাই গেল, হেফাজত গেল, হেফাজত গুঁড়ো করলো। আর মাত্র কয়েকদিন পর যুগান্তর টেলিভিশন উদ্বোধন হবে, আপনারা দেখতে পাবেন হেফাজতের সেই রাতের অন্ধকারে ওই খাদ্যমন্ত্রী রাজ্জাক দাঁত কিটিমিটি করে বলেছিল, দুটার ভেতর শাপলা চত্বর ক্লিয়ার। কি দেখে শোনেননি আপনারা? এগুলো সব দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখা গেল বিএনপি গেল, জামাত গেল, হেফাজত গেল, চরমোনাই গেল, সব গেল, কেউ পারল না। আমাদের ছাত্র সমাজ, ছোট ছোট বাচ্চারা মাকড়সার ডালের মতো। হ্যাঁ, কি কেউ কি কোনোদিন কল্পনা করতে পেরেছিল? যখন এইবার নির্বাচনের আগে পিটার হাস, আমেরিকার পিটার হাস বড় বড় চশমা চোখের দিয়ে যখন ঢাকার অফিসের থেকে বাড়ায়, বিএনপিরা মনে করে যে আজই বাংলাদেশ কুপাবে, কিন্তু দেখা গেল কিচ্ছু হয়নি। আল্লাহর মনে একটা সাহায্য যে না, আর কিছুদিন থাকা লাগবে, তাছাড়া এই বাংলাদেশের রাস্তাগুলো হবে কেমনি? রাস্তা করলো কে আর হাঁটে কে? কথা কন। সারা জীবন ওদের পুস্তাতে হবে, এই বাংলাদেশে আর কোনোদিন ওই অপশক্তি স্থান পাবে না।
ছাত্র সমাজ এত শক্তিশালী হয়েছে যে একজন উপদেষ্টা এদের সাখাওয়াত হোসেন খালি বলেছে যে নতুন মুখ নিয়ে আপনারা আবার দল গঠন করেন, বলতেই অপসারণ। এটা কি চারটেখানি কথা? আমরা পারতাম কিভাবে এগুলো হচ্ছে আল্লাহ ভালো জানে। আল্লাহ কার দ্বারা বাংলাদেশে ইসলামী পরিবেশ তৈরি করবে এটা বোঝা যায়, বোঝা যাবে না। অবশ্যই আমরা বুঝতে পারছি আর বেশি দিন নাই বাংলার জমিনে ইসলাম বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। 2 নম্বর কথা হলো যে আমরা এই ইসলাম মুখে মুখে বললে বিজয় হবে না, আমাদের অর্থ দিতে হবে, সময় দিতে হবে। অর্থ আর সময়, অর্থ ছাড়া এই সমাজে ইসলাম বিজয় করা সম্ভব নয়। গত পরশুদিন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি এক হাঁটু পানির ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন ফেনীতে, সাহায্য দিচ্ছেন। ওনাকে জিজ্ঞাসা করেছেন যে স্যার এত টাকা আপনারা কোথায় পান? তো উনি বলেছেন যে আমাদের কর্মীদের পকেটই হলো ব্যাংক। সুবহানাল্লাহ। আমি গতকালকে আমার মসজিদে, আমি এখানে ইমামতি করি, প্রায় 10,000 টাকার মতো আদায় করছি হ্যান্ড ক্যাশ, শুধু এই বন্যা কবলিত এলাকার জন্য। আমরা আমার ইউনিয়নে 50,000 টাকা আদায় করছি শুধু শহীদ পরিবারে ফান্ড গোছানোর জন্য। শহীদ পরিবারে আমির জামাত বলেছেন যে 1000 শহীদদেরকে 1 লক্ষ টাকা করে দিতে হবে, তাতে দেখা যায় 10 কোটি টাকা। এই বাংলাদেশে 10 কোটি টাকা আমাদের কাছে 4 আনার দাম নেই। আমাদের এখানে যদি বাংলাদেশে 1 কোটি লোক থাকে, 10 টাকা করে দিলে কয় কোটি? হ্যাঁ, 10 কোটি। 20 টাকা করে দিলে আমি দিচ্ছি 5,000 টাকা, কালকে আবার দিচ্ছি 500 টাকা। তাহলে আমি তো টাকা দিচ্ছি। তাহলে এই বাংলাদেশে এমনও মানুষ আছে ইসলাম বিজয় চায়, তারা লক্ষ লক্ষ টাকা ইসলামের জন্য ব্যয় করতেছে। আজকে আমাদের ইসলামী ব্যাংক ধ্বংস করেছে, তার বিচার শুরু হয়ে গেছে। আপনারা তালিকা দিবেন কোন ইসলামী ব্যাংকের অফিসার আমাদেরকে ইয়েলো দেয়নি, আমাদের বিরোধী শক্তির সাথে তলে তলে যোগাযোগ করেছে, এদের তালিকা দেন, তাদেরকেও ওই চেয়ারে আর আমরা রাখবো না।
এই বাংলাদেশে 26 লক্ষ ভারতের লোক চাকরি করতেছে। এস আলম গ্রুপ আমাদের ইসলামী ব্যাংকের ঐতিহ্য, ইতিহাস, সুনাম সে ভুলণ্ঠিত করেছে। এস আলম গ্রুপকে ধরা হবে। এই ব্যাংকটা সর্বনাশ করেছে। কারণ কি? এটা সরকারের একটা সবচেয়ে বড় কৌশল যে বাংলাদেশ জামাত ইসলামের মতো স্কুল, কলেজ, চিকিৎসা কেন্দ্র, মেডিকেল স্কুল, এর মতো আদর্শ স্কুল, এর মতো ব্যাংকিং ব্যবস্থা, এর চতুর্দিক দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের মতো বাংলাদেশে আর একটু দল নাই যারা মানুষের কাজে ব্যবহৃত হয় টাকা পয়সা। এত বড় কল্যাণমুখী দল বাংলাদেশে আর একটাও নাই। এটার পেছনে বিরাট ষড়যন্ত্র করেছে। আল্লাহ আমাকে সাহায্য করেছেন বিধায় আমরা বাঁচে আছি, বাঁচে আছি। তারপরে মাহফিল গেলি কিছু কিছু লোক এসে বলে, হুজুর দেখে শুনে কথা বলবেন, কথা ঠিক কিনা? আমি মাথার দিক থেকে দেখি দাড়ি নাই, মুছ নাই, প্যান্ট টাকুর নিচে পড়ে আছে। এই লোকগুলো আমার কাছে বলে, হুজুর দেখে শুনে কথা বলবেন। আমি বললাম, তাহলে আপনি পেছনে বসে কোরআন পড়ে পড়ে আমাকে বলে দেন, আমি শুনে শুনে কব। কি কথা, কি চাটুকার! আজকে কোথায় গেল তারা? এই এদেরকে বিতাড়িত করার একমাত্র শক্তি আল্লাহ। এই শক্তি আমাদেরকে যা ক্ষতি করেছে, আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, হাজার হাজার নেতাদেরকে গুম করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দুইজন দেখেছেন, একজন হলেন অধ্যাপক গোলাম আজমের ছেলে আজম আজমি, আর মীর কাসেম আলী ভাইয়ের ছেলে ব্যারিস্টার আরমান। তারা যে দেহ নিয়ে ঢুকেছিল, বাড়ানোর সময় মনে হয়েছে যে তারা মন মানুষ। অধ্যাপক গোলাম আজমের ছেলে চ্যাংরা মানুষ ঢুকলো, দাড়ি চুল কাঁচা, একবার বুড়ো হয়ে বাড়ালো, 24 ঘন্টা চক্ষু বাঁধা। আমাদের যারা কষ্ট লাগে যে এই লোকগুলি কেমন করে ওই জায়গায় আটকে রাখলো। আমাদের আজকে বাড়ি আছে, ঘর আছে, খাবার আছে, কিন্তু একটু টাকা, আপনি 100 টাকা দেন, 500 টাকা দেন, ইসলাম বিজয় হয়ে যাবে। বাংলাদেশে যদি টাকার অভাবে ইসলামী আন্দোলন যদি স্থবির হয়ে যায়, এর জন্য আমাকে আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আজকে আমাদের ভাইয়েরা ফেনী, নোয়াখালী, তারপরে আপনার পিরোজপুর, ওই দিক দিয়া কুমিল্লা দিয়া যেভাবে বন্যা চলতেছে, আমাদের ভাইয়েরা কষ্ট পাচ্ছে। আমরা টাকার দিকে তাকাবো না, আমরা তাদের উপকারের জন্য দিল উজাড় করে দেবো। আমি যেখানে ইমামতি করি, মহিলারা বলেছে, হুজুর আমরা চাল দেব, আমাদের স্বামীরা টাকা দেবে, আমরা চাল ডাবর থেকে 1 কেজি 1.5 কেজি করে চাউল দেবো ওই ভাইদের জন্য। আল্লাহু আকবার।
আপনারা মহিলাদের কাছে বলবেন তোমরা চাল দাও, তাদেরকে সাহায্য করতে হবে। টাকা অভাবে বাংলাদেশে ইসলামের কাজ কোনোদিন বন্ধ থাকবে না। আমরাই হলো এই টাকার উৎস, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। ইনজিল, কোরআন, তাওরাত তিনটা কিতাবে আল্লাহ বলেছেন, যদি তোমরা জান আর মাল দিয়া আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করো, আমি আল্লাহ তোমাদেরকে বেহেশত বিক্রি দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এখন ধীরে হলো, জান আর মাল ছাড়া বেহেশত নাই। আমাদের এই জীবন কার হাতে, মাল কার হাতে? তাহলে আল্লাহর পথে খরচ করতে মাল কি আমার গেল না কার গেল? তা আল্লাহর মাল আল্লাহ দিবেন না, কারণ আপনি জান্নাত চান না। এখন যদি কেউ এই কাজ করতে গিয়ে বাধা দেয়, এই যে যতগুলা বাধা দিল আমাদেরকে, সূরা মুহাম্মদ 1 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লা আ'মালাহুম। সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত বাড়িতে যা পড়বেন, যে যারা অবিশ্বাসী, যত রকমের আল্লাহর হুকুম রসুলের হুকুম অবিশ্বাস করে এমন লোক যারা, এরা পাইকারি দরে এরা পুরোটাই কি অবিশ্বাসী। এরা নেক আমল করবে, এরা যদি নেক আমল করে, আমার আল্লাহ বলছেন আমি সেটা দেখতে পাই, কিন্তু তাদের দ্বারা যদি আদাল্লাহ আমালাহুম, তাদের ভেতর থেকে যদি কেউ ফি সাবিলিল্লাহ আল্লাহর পথ থেকে বাধা দেয়, আল্লাহর পথে চলতে দেয় না, ক্ষমতা দিয়া, হাত দিয়া, গুলি দিয়া, রাজনীতি দিয়া, ব্রেন দিয়া, কৌশল দিয়া আল্লাহর আইনের পক্ষে কাজ করতে বাধা দেয়, আদাল্লাহ আমালাহুম, তাদের সমস্ত আমল নিষ্ফল করে দেওয়া হবে। তুমি 560টা মসজিদ বানিয়ে কি করবে? কথা কয়, মডেল মসজিদ তৈরি হলো সোয়াবের আশায়, আর আল্লাহর দিন কায়েমের বাধা দিল জামাত ইসলামকে। আল্লাহ বলছেন আদাল্লাহ আমালাহুম, সমস্ত আমল নিষ্ফল করে দেব আমি আল্লাহ। তাহলে এই কথাটা মানুষকে বুঝাতে হবে। এই যে খুতবা আছে না, মসজিদে খুতবা হয়, এখানে খুতবার সানিতে একটা হাদিস আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ, প্রতিদিন সানি খুতবা তেলাওয়াত করা হয়। আমি 100 জন ইমামকে ইন্টারভিউ নিয়েছি, 4 জন ইমাম খালি হাদিসের অর্থ বলবার পারিছে, আর একজন ইমাম বলেনি। কেন বললে না? আমরা পড়া লাগে তাই পড়েছি, মানে করে দেখার কি দরকার? এত গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটার অর্থ হলো যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করবে। কে কি মসজিদে নামাজ পড়ে না ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, তাহলে যে আল্লাহর বিরোধিতা হলো ওই কাজ করাতে, সে আল্লাহকে ওর নেকি দিবি, ওর নামাজ কবুল করবি? তাহলে এই কথাই আমরা যদি 60 বছর আগে থেকে আমরা বুঝাতে পারতাম ওই বায়তুল মোকাররমে, হ্যাঁ আজ তুমি ফাউন্ডেশনের চাকরি পাচ্ছ, এদের নাম হলো কি? কাফিলউদ্দিন সরকার। হ্যাঁ, কাফিলউদ্দিন দরবারে আলেম তো শেখ হাসিনা একটা জান্নাতি ঘোষণা দিয়েছে।
দরবারি আলেম।
আজ কোনটি তুই খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা কন না। আমাদের এই কথাগুলো মানুষকে বলতে হবে। তোমার মুখ দিয়ে জান্নাতি আর জাহান্নামী কোনোদিন আদেশ কায়েম হবে না, কথা ঠিক কিনা? তুমি কাকে জান্নাতি বলো? লক্ষ লক্ষ মানুষকে মামলা দিয়ে পুরো জাতিকে কারাগারে নিক্ষিপ্ত করেছিল, সে কেমন করে জান্নাতি হয়? শুধু তেল মারার লোক ছিল বাংলাদেশে, আজ তারা সব উধাও, সব উধাও, কেউ খুঁজে পাচ্ছি না। যে হারে আল্লাহ দিলে মামলা শুরু হচ্ছে, আমাকে এখন লোকজন বলতে পারে তোমাকে নাম কাটিয়ে দেখেন ওর নাম উঠে দিয়ে দাও, মামলা থাক, খালি তোমাকে নাম কাটিয়ে দাও, ওর নাম ঢুকে দাও। কি জাতি, কি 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 খুব, কি খুব আমরা পুরো দেশে ঘুরতেছি, আমরা বুঝতে পারতেছি। এই জন্য আমি বলতেছি, যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, তাদের কাজ হলো আল্লাহর সাথে বিরোধিতা করা। তাহলে তোমার নেকি, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ কে কবুল করবে? এই কথাগুলি মানুষকে বুঝাতে হবে। কি বুঝাতে পারবেন না? যদি তাও না পারেন, খুতবা হাতত করে প্রত্যেকটা মানুষ খুতবা নিয়ে বাড়ি বাড়ি ঘুরবেন যে দেখো খুতবা কি আছে, এটা ইমাম পড়ে, অথচ আমরা বুঝি না। অনুরোধ করতেছি, আমাদের আর কোনো বক্তব্য নয়, বক্তব্য একটাই, এদেশে ইসলাম আমরা দেখতে চাই। ইসলাম বক্তৃতার জিনিস নয়, ইসলাম আলোচনার জিনিস নয়, ইসলাম হলো দেখার জিনিস। জেনা করলে সঙ্গে ছাড়, কথা ঠিক কিনা? কোরআনে আছে যে লা তাকরাবাজ জেনা, তোমরা জেনার ধারে কাছেও যায় না। কিন্তু বাংলাদেশে কি জেনা বন্ধ হচ্ছে? আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জেনা করে, তাহলে পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত।